কে আপনি?
আমি আবুল, আপনি কেডা? স্বামী জিতছে।
তোমার এক্স ভালো আছে তোমার ছোট ভাইয়ের সাথে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা আমাদেরই গল্প নাটকের প্রতিটি পর্ব যেন আমাদের জীবনে একটা প্রতিচ্ছবি। উনত্রিশতম পর্বে সেই ইমোশনাল ক্লাইম্যাক্সের পর আপনারা সবাই এখন চাতক পাখির মতো চেয়ে আছেন পরবর্তী পর্বের দিকে। সাজ্জাদ আর কেয়ার এই অমীমাংসিত গল্পে তিরিশতম পর্বটি ঠিক কবে আসবে, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো সেই কনফার্ম রিলিজ ডেট। তাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, এটা আমাদের গল্প নাটকের নিয়মিত রিলিজ শিডিউল অনুযায়ী CINEMAWALA র পূর্বের প্যাটার্ন অনুযায়ী তিরিশতম পর্বটি আগামী আঠারো উনিশ বা বুধবার বা বৃহস্পতিবার মুক্তি পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আপনারা তো জানেনই CINEMAWALA ইউটিউব চ্যানেলটি তাদের প্রতিটি এপিসোড সাধারণত ঠিক দুপুর বারোটায় প্রিমিয়ার করে থাকে। গল্পের কথা যদি একটু করে বলি, তিরিশতম পর্বে আমরা হয়তো দেখতে পাবো সাজ্জাদ আর কেয়ার সম্পর্কে সেই চূড়ান্ত সিদ্ধান্ত। ভুল বোঝাবুঝি কাটিয়ে তারা কি এক হতে পারবে, নাকি গল্পটা শেষ হবে চিরস্থায়ী বিচ্ছেদের সুর দিয়ে। সব মিলিয়ে তিরিশতম পর্বটি হতে যাচ্ছে এই সিজনের অন্যতম প্রতিবেক্ষিত একটি এপিসোড। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই তিরিশতম এপিসোড নিয়ে, তা জানিয়ে অবশ্যই কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।